হেই হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাই কি চলছে ফুটবল দুনিয়ার আজকের দুই নম্বর পর্ব। আজকে ফুটবল বিশ্বে কিন্তু আগুন লাগছে, বিশেষ করে বার্সা শিবিরের মধ্যে। সো কি হয়েছে, কিভাবে হয়েছে জানতে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। শুরু করা যাক বাংলাদেশ থেকে। বাংলাদেশ ফুটবল সমর্থকদের জন্য একটি সুসংবাদ, বাংলাদেশ নারী ফুটবল দল একশো আঠাশ নম্বর র্যাঙ্কিং থেকে একশো চার নম্বর র্যাঙ্কিংয়ে চব্বিশটা স্টেপ আগায়া একশো চার নম্বর র্যাঙ্কিংয়ে উঠে আসছে। অবশ্যই এটা বাংলাদেশ ফুটবলের জন্য সুখবর এবং বাংলাদেশ ফুটবল সমর্থকরা এটা নিয়ে আনন্দ উচ্ছ্বাসিত হতেই পারে। বাংলাদেশ ফুটবল, বিশেষ করে বাংলাদেশ নারী ফুটবল যে দিনকে দিন আগায় যাচ্ছে, এটাই তার প্রমাণ। হিউমিন সান টটেনহাম থেকে ছেড়ে যাবেন সেটা অনেক আগেই, তিনি দুই তিন দিন আগেই অফিসিয়ালি ঘোষণা দেন, কিন্তু কোথায় জয়েন করবে সেই নিয়ে কোনো আপডেট ছিল না। একটা গুঞ্জন ছিল এমএলএসে যাবেন এবং সেই অনুযায়ী গতকাল ঘোষণা আসে এমএলএস এর এলএফসিতে জয়েন করছে হিউমিন সান। বেঞ্জামিন সেস্কুর নাটক নিউক্যাসল ইউনাইটেড এবং ম্যানচেস্টার ইউনাইটেডের মধ্যে শেষ হয়েছে। Benjamin Sesko to Manchester United, here we go, done, it's done deal. Benjamin Sesko আজ তার মেডিকেলের জন্য ম্যানচেস্টার ইউনাইটেডে গেছে। এই ট্রান্সফারের মধ্যে তার ক্লাব আরবি লাইপজিগ পেয়েছে ছিয়াত্তর দশমিক পাঁচ মিলিয়ন ইউরো তার ট্রান্সফার ফি হিসেবে অ্যান্ড আট দশমিক পাঁচ মিলিয়ন ইউরো অ্যাডন্স হিসাবে। এবার আসা যাক বার্সার নিউজে। বার্সেলোনা শিবির থেকে বার্সার সমর্থকদের জন্য একটু আগে, দেড় ঘন্টা আগে একটা বোম ফোরছে। বার্সার সবচেয়ে best defender Inigo Martinez Inigo Martinez বার্সার সাথে তার কন্ট্রাক্ট টার্মিনেট করে সৌদি আরবের সৌদি প্রো লিগের আল নাসের যোগ দিচ্ছে। সো এটা কেন হলো? অনেক কারণে হতে পারে। বার্সার নাটক, সেই ফিনান্সিয়াল ক্রাইসিস দুই হাজার একুশ সাল থেকে চলে আসতেছে, এটা আজকে নতুন কিছু বলার নাই। অ্যান্ড বার্সার মধ্যে নতুন আরেকটা নাটক টের স্টেগান। টের স্টেগান তার মেডিকেল রিপোর্ট দিতে চায় না, এই জন্য বার্সার প্লেয়ার রেজিস্ট্রেশন করতে সমস্যা হচ্ছে। বার্সার নতুন যে signing Marcus Rashford and Joan Garcia, তাদেরকে রেজিস্টার করার জন্য বার্সার ফাইন্যান্সিয়ালি কিছু একটা স্পেস খালি করা দরকার। অ্যান্ড যেহেতু টের স্টেগান পেছন থেকে ছুরি মারছে বার্সারে, সো বার্সার অবশ্যই যে কোনো একজন প্লেয়ারকে কুরবানি দিতে হইতো, অ্যান্ড সেটা হয়েছে ইনিগো মার্টিনেজ। জিনিসটা কিরকম হইলো যে আমার বেস্ট একজন ডিফেন্ডারকে আমি এমন এক ক্লাব সাপোর্ট করি, দিনের পর দিন তার নাটক শেষ হয় না। আল নাসরের সাথে ইনিগো মার্টিনেজের দুই হাজার ছাব্বিশ পর্যন্ত একটি কন্ট্রাক্ট হয়েছে এবং সেটা দুই হাজার সাতাইশের সিজন পর্যন্ত বাড়ানোর একটা ক্লজ রাখছে। অ্যান্ড বেতন সম্পর্কে এখন পর্যন্ত কোনো নিউজ আসে নাই, শুধু এতটুকু জানা গেছে যে বার্সায় যে তার বেতন ছিল তার ডাবল সৌদি প্রো লিগ থেকে তার অফার আসছে এবং তার কন্ট্রাক্টে বার্সা যখন ইনিগো মার্টিনেজের কন্ট্রাক্ট রিনিউ করে তখন তার কন্ট্রাক্টের মধ্যে একটা ক্লজ রাখে যে আরব কোনো কান্ট্রি থেকে যদি ইনিগো মার্টিনেজকে অ্যাপ্রোচ করে, ইনিগো মার্টিনেজ একজন ফ্রি এজেন্ট হিসাবে বার্সা থেকে ছেড়ে চলে যাবে। সো সেটাই হয়েছে আজকে, ইনিগো মার্টিনেজ বার্সা থেকে ফ্রি এজেন্ট হিসাবে সৌদি প্রো লিগের আল নাসরে জয়েন করছে।
বার্সা নাটক এখানে শেষ না। বার্সেলোনার ক্যাপ্টেন টের স্টেগান ছিল গত সিজন এবং গত কয়েক সিজন ধরেই বার্সার ক্যাপ্টেন টের স্টেগান। আজকের নিউজ অনুযায়ী বার্সেলোনা তার হাত থেকে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড খুলে নিছে। বার্সার নতুন ক্যাপ্টেন এখন পর্যন্ত কে হবে কোনো আইডিয়া নাই। নতুন ক্যাপ্টেনের রেসে সবচেয়ে আগায় ছিল ইনিগো মার্টিনেজ, সেই ইনিগো মার্টিনেজ ক্লাব ছেড়ে চলে যাচ্ছে। সৌদি আরব আর আল নাসরের কথা যেহেতু চলছেই, আল নাসরের রাইভাল ক্লাব চার লক্ষ ইউরোর প্রতি সপ্তাহের বেতনে আল হিলালে জয়েন করছে ডারউইন নুনেজ। এটা ডিল কনফার্ম, অফিসিয়ালি ঘোষণা ইতিমধ্যেই চলে আসছে হয়তো। And last but not the least, Ballon ডিওরের nominee চলে আসছে। আপনারা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যালন ডিওরের এই বছরের যে নমিনি আছে তাদের নাম স্ক্রিনের মধ্যে আপনারা এখন দেখতে পাচ্ছেন।
ফুটবল শুধু নব্বই মিনিটের খেলা নয়, মাঠের নব্বই মিনিট এবং মাঠের বাহিরের সকল খবরাখবর রাখতে ফলো করুন ninety minute plus football all along.